দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার এই হাট বসে, আর আজ সোমবার ৭ আগস্ট ২০২৩। আমরা আপনাদের খামার উপযোগী ৫০ থেকে ৭০ হাজারের যে সার বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। সামনে দেখছি একটা, এখান থেকে শুরু করি। ভাইয়া কি অবস্থা বলেন?
এই তো দাম চাচ্ছি 70।
৭০। কত কয়? ৬০-৬২। দাঁত তো হয় নাই না? বেচা কেনার দাম কত? ৬৬ হলে বিক্রি করবেন। তাহলে এটা ৬৬। এটা বলদ? তো বলদ আড়িয়াহাটি নিয়ে আসছেন কেন?
ভাই বলদ হাড়ি বলদ নাই,
বলদ নাই, এই জন্য বলদকে আড়িয়াহাটি ট্রান্সফার করে দিচ্ছেন।
এই আমি দুটো বলদ নিয়ে আসছি, একটা বিক্রি করলাম আর একটা আছে।
তাহলে তো আপনি তো এখনকার নায়ক এ হাট, আজকে হাটের আপনি একাই বলদ নিয়ে এসেছেন, কম ব্যাপার?
একটা বিক্রি করছি, একাই বলদ নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, এই বলদটা কত দাম?
এই বলদটা দাম করতেছে ভাই 45,000
৪৫। ৪৫ও বলদ পাওয়া যায়?
দাম করতেছে ভাই।
আপনি কত চাইছেন?
আমি চাইতেছি 55,
৫৫। দিবেন কত হলে?
50 হলে চাইছিলাম।
৫০। দাঁত? দাঁত
চারটা।
চার দাঁত। এটা কি বলদ করা হয়েছে নাকি এক বিচি
না না ভাই, বলদ করাই সেটা করা আছে।
বান করা হয়েছে? ঠিক আছে, ওকে। এটা কিন্তু বলদ। আমরা এ পাশে আরো দুইটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কিনছেন না বিক্রি করছেন?
ভাই বেচছি একটা ভাই, ছটা আনছিলাম
আর কিনছেন কয়টা? একটা শুধু? আপনারা ১০টা ১৫টা কিনেন, আবার সব বিক্রি হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজকে কি কাস্টমার নাই, কার কাছে বিক্রি করবেন?
ভাই, হয়ে যায় কিন্তু কোনো কাস্টমার নাই। কাস্টমার না কার কাছে বেচবো ভাই?
এটা দেখুন
ঠিক আছে না, গরু পিস প্রতি 6,000 7,000 লস হয়।
৭,০০০ লস কয়। এখন আছে কয়টা?
বর্তমানে আছে আমার কাছে এখন 4টা।
আসেন তো দেখে নেই। এগুলো কি দাম দিলেন?
না এগুলো দাম দিইনি এখনো ভাই, মানে
আর আমদানি।
দাম দিই নাই।
ভাইয়া জোড়াটা কত চাচ্ছিল?
জোড়া যাচ্ছে 55, 1,55,000।
১,৫৫,০০০। ওরে বাবা, ১,৫৫,০০০ শুধু চাওয়া দাম। বলে কত বলে ভাই?
দাম হাইস্ট 32 পর্যন্ত বলছে।
৩২ পর্যন্ত উঠে গেছে, মানে এই দামে দেওয়া যায় না।
না এই দামে দেওয়া যাবে।
কত চিন্তা ভাবনা করছি?
আমি চাইছি 45 চাইছি।
দিয়েছে ৪৫, দিয়েছে লাস্ট ৪৫,০০০, ১,৪৫,০০০, মানে ৭২,৫০০ এক একটা।
কোনগুলো আছে ভাই আপনার দেখে নেই আমরা একটু, চলেন তো।
আছে ভাই, এখানে একটা আছে।
এটা আচ্ছা, এখানে একটু আপনি একটু কাছাকাছি আসেন আমার। এখন এইটা সর্বশেষ কত হলে দেওয়া যায়?
সর্বশেষ সর্বশেষ ভাই 62.5 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 62.5। কাস্টমারে কত পর্যন্ত বললো?
62 বলে ভাই।
62।
যদি গরু 64
ও, তার মানে 500 টাকার জন্য আটকে আছে।
ভাই, গরু কিনা যদি 64 বলে তো লোড যাবে, ঠিক আছে, হলেও লোড যাবে
64 লস যাবে। তো আবার 62.5 দিচ্ছেন,
ভাই। কি করবো ভাই, গরু থাকলে তো খরচা অবশ্যই।
থাকলে খরচা। এটা একটা, আর এটা একটা। এটার কি অবস্থা বলেন?
দু দাঁত ভাই।
দুই দাঁত। এটা কত হলে দেওয়া যাবে আর কি?
এটা কত দেওয়া যাবে ভাই? 73 হলে দেওয়া যাবে।
73। আর এখন পর্যন্ত কত বললো?
72, 71,
71, 72। দুই দাঁত বয়স। আর কোনটা? এইটা। এটা কত হলে ছাড়া যায়?
61.5 হলো ভাই।
60, 61।
জি ভাই,
এখন পর্যন্ত কত দিয়েছে?
62 বলে আর কি, 62 বলে।
হ্যাঁ, 62 বলে।
জি ভাই,
বিক্রি করবেন কত হলে সর্বশেষ?
সর্বশেষ ভাইয়া 63 হতে হবে।
63। দাঁত দাঁত দুই দাঁত।
দুই দাঁত,
আর এটা এটা কত হলে দেওয়া যায়?
এটা 56 দেওয়া হবে ভাইয়া,
এটা সর্বশেষ 56, মানে এর নিচে দেওয়া সম্ভব না।
56 দেওয়া হবে। না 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 না, আরেকটা আছে
সর্বশেষ 56। একটা বড় আছে, এটা কি অবস্থা?
বড়। এটা ভাই দুই দাঁত ভাই, ফ্রিজিয়ান।
দুই দাঁত, ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা বেচা কেনার দাম
দাম তো বলছে ভাই 30-এর নিচে বলতেছে ভাই, মানে 29 বলে আর কি।
30-এর নিচে। আপনাদের টার্গেট
টার্গেট ভাই 35 উপর, 35 উপর ভাই, উপরে আসতে হবে।
কত? 35-এর উপরে। 35-এর উপরে আসতে হবে।
জি ভাই, গরু কিন্তু দেখেন, এই গরু কিন্তু 150 বিক্রি করছে ভাই।
এইটা 150 বেচছেন আগে, এখন 35-এর উপরে হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ, আগে 150 বিক্রি করছি। হ্যাঁ, 35 দিতে হবে।
আচ্ছা হেলাল ভাই, এখন যদি যোগাযোগ করতে চাই কেউ, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
জি ভাই, 01737 20 54 97।
01737205497, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, ইনশাআল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আপনার ধন্যবাদ। উঠা, এটা উঠা।
কিনলেন? কিনলেন কত দিয়ে?
হ্যাঁ, 70,500। হ্যাঁ, 70,500।
70,500। যাবে কোথায়?
হ্যাঁ, আনিগঞ্জে।
গোস্ত হবে পোষার জন্য।
না, এটা পুষার জন্য।
আচ্ছা, ভালো পাইছেন?
হ্যাঁ, ভালো হয় নাই?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। ঠিক আছে, 70,500।
এই ওরা কি
আর তো কোনে লাখ টাকা লস আছে।
টাকার? আসসালামু আলাইকুম। দাঁত আসছে চাচা? দাঁতে নাই। কত কি চাওয়া হচ্ছিল দাম? 105। ভাই আপনাদের ভাইয়া দাম দিচ্ছেন কত? 85। আর চাই কত? 105। লাস্ট কত চাইলো আপনার কাছে? লাস্টে 95, সর্বশেষ 95। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।